এ ভাইয়া, হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি, বাজান আপনারা আমার এই চিৎকার শুনে বিরক্ত হবেন না। বাজান, এটা আমার আল্লাহর দয়া। রাত্র যত গভীর হবে, এই পাগলের কণ্ঠ আল্লাহ তাআলা তত ক্লিয়ার করে দিবে। খুব খেয়াল করে শোনা চাই বন্ধু। হোসেন আহমদ মাদানী লা ইলাহা ইল্লাল্লাহ 200 বার বললেন, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ 400 বার বললেন। এরপরে ভাইজান আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, এটা যখন বাজান 600 বার নয় 700 বার, 600 বার হলো আল্লাহু আল্লাহ, আর 100 বার আল্লাহ আল্লাহ। দেন না, ডাক দেন না, দেন না, দেন না, দেন না। যারা চান আমার বাবার কবর আযাব আল্লাহ মাফ কইরা দেন, যারা চান আমার হায়াত আল্লাহ বাড়ায় দেন, যারা চান আল্লাহ আমার গুনাহ মাফ কইরা দেন, তারা দরদি কণ্ঠ দিয়া দরদের আল্লাহকে বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। এই আল্লাহ আল্লাহ নামের যখন জিকির করি, ওনার সফর সঙ্গী যিনি ছিলেন উনি নজর করে দেখতেছেন যেই ঘরে উনি শুয়ে আছেন ওই আল্লাহ নামের জিকিরের সাথে সাথেই ওই ঘরের চাল খুলে উপরে উঠে যায়। আবার যখন আল্লাহ বলা শেষ হইয়া যায়, ওই ঘরের চাল আবার ঘরের মধ্যে ঠিক মতন লেগে যায়। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাদিরা, এইভাবে যখন আল্লাহ আল্লাহ জিকির করেন, ঘরের বেড়া কখনো খুলে যায়, ঘরের চাল খুলে যায়। আমার বন্ধুগণ, এই সফর সঙ্গী বললেন, কেমন ভাবে জিকির করে যার জিকিরের কারণে ঘরের বেড়া খুলে যায়, ঘরের চাল খুলে যায়। উনি আস্তে করে আসলেন হোসেন আহমদ মাদানীর রুমে। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ রুমে যখন আসলেন, উনি নজর করে দেখতে পাইলেন হোসেন আহমদ মাদানী লা ইলাহা ইল্লাল্লাহর জিকির যখন করেন, তখন হোসেন আহমদ মাদানী জমিন থেকে উপরে উঠেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলা শেষ হলে আবার নিচে বসেন, ওনার ঘরের বেড়া খুলে যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলা শেষ হলে আবার ঘরের বেড়া জোড়া লাইগা যায়। বাইরের এই সফর সঙ্গী সাথী উনি ঘরের বাইরে দাঁড়াইয়া শুধু জোরে আওয়াজ করে বললেন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলার কারণে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ ধ্যান খেয়াল নষ্ট হয়ে গেল। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ এবার জিকির বন্ধ করে দিয়া বুড়ারে ডাক দিয়ে কয়, ভাইও ভাই তুমি আমার কাছে আয়ো, ভাই ভাই তুমি এদিকে আয়ো। বুড়া মনে করছে হুজুর মনে আমার মারবো। এবার হোসেন আহমদ মাদানী কাছে নিয়া দুই হাত জোর করে ডাক দিয়ে বলে, ভাই তুমি আমারে ওয়াদা দাও, ও ভাই, তুমি আমারে ওয়াদা দাও, আমি যতদিন বাইচ্চা থাকমু, আমি মরার আগ পর্যন্ত তুমি আজকের এই জিকিরের হালতের কথা কাউরে বলবা না, এই জিকিরের কারগুজারি তুমি কাউর কাছে বলবা না, আমার এই কথাটা তুমি কাউরে জানাইবা না। লোকটা ডাক দিয়ে বলল, ঠিক আছে, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন আমি কাউরে বলবো না। কিতাবের লেখক লিখে বাজান, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম বন্ধু। হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি যখন অসুস্থ হয়ে গেলেন, হুইল চেয়ারে তিনাকে নিয়ে বেড়াইতে হয়। আমার ভাইরা, শত শত হাজার হাজার ছাত্র, হোসেন আহমদ মাদানী যখন চেয়ার নিয়ে বের হয়, মানুষগুলি হুমড়ি খেয়ে পড়ে হোসেন আহমদ মাদানীর হাতের সাথে মুসাফা করার জন্য, এক নজর দেখার জন্য। মানুষ তাকে দেখার জন্য দেওয়ানা হয়ে যায়, পাগল হয়ে যায়। ছাত্রগুলি সমস্ত উম্মতকে ধাক্কা দিয়ে সরাইয়া ডাক দিয়ে বলে, আপনারা সরে দাঁড়ান, আল্লাহর ওলি অসুস্থ মানুষ, ওনার সাথে মুসাফা করার জন্য জোরাজুরি করবেন না। ওই বুড়া, কোন বুড়া? ওই যে সফর সঙ্গী, এই বুড়ায় নিয়ত করছে, আমি আগে মরি না হুসেন আহমদ মাদানী আগে মরে জানা নাই, তবে আমি একটু আওলাদে রসুলের হাতের সাথে একটু হাতটা লাগাইতাম চাই। খুব খেয়াল করবেন। ওই বুড়া যখন হুসেন আহমদ মাদানীর সামনে দাঁড়াইল, বুড়ায় দাঁড়াইয়া আমার ভাইরা, ছাত্ররা যখন ধাক্কা দিলেন, এই বুড়া যখন পিছনে পড়ে গেলেন, বুড়ায় হুসেন আহমদ মাদানীরে লক্ষ্য করে ডাক দিয়ে কয়, হোসেন আহমদ, আমার লগে যদি মুসাফা না করো, আমি কিন্তু কইয়া দিমু। কথা শুনছেন? কয়, আমার লগে যদি মুসাফা না করো, আমি কিন্তু কইয়া দিমু। বাজান, আপনারা আশ্চর্য হইয়া যাবেন। নজরুল ভাই জীবিত অবস্থায় একবার হাতেম আলী রহমতুল্লাহর সাথে দেখা করতে আসছিলাম। উনি আমার দুই কান্দে হাত রেখে বলেছিলেন, আমার এই পরামর্শ দিয়ে মাদ্রাসা যদি তুমি ভুইলা যাও, আমি কিন্তু বিচার দিমু। আমার ভাইরা, তখন হেসে বলেছিলাম, না হুজুর, আমি ভুলবো না। আমার ভাইরা, আল্লাহওয়ালাদের খেলা একমাত্র আল্লাহ জানি, দুনিয়ার কেউ জানেন না, দুনিয়ার কেউ বুঝেন না। আশিক চিনে মাসুককে, মাসুক চিনে আশিককে, কথা বলেন ঠিক কিনা? ফুল চিনে ভ্রমরকে, ভ্রমর চিনে ফুলকে। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। এবার বুড়া যখন বলল, হোসেন আহমদ, তুমি যদি আমার হাত ধরতে না দাও, আমার সাথে মুসাফা যদি না করো, আমি কিন্তু কইয়া দিমু। এবার হুজুরের সমস্ত ছাত্ররা, হুজুরের সমস্ত সঙ্গীরা, হুজুরের কাছের যারা আছে, কাছে দূরে সবাই ডাক দিয়া কয়, বুড়া এমন কি বেদ জানে, যার মুসাফা না করলে বুড়াই কইয়া দিব। এই কথা কইয়া বুড়া চইলা গেল। কয়েকদিন পর হুসাইন আহমদ মাদানী ইন্তেকাল করলেন। ভাইজান, কথাটা আমি আপাতত উম্মতের আলেমদের কাছে আমি জমা দিলাম। বুড়া কইল, কইয়া দিমু। দেখুন কি হয় ভাইয়া, আমি আপনাদেরকে বলছি, বিধর্মী মানুষ, হিন্দু মানুষ এই ঘটনা শুনে কালেমা পড়ে মুসলমান হবে। মূল আমি যেই কথাটা বলতে চাই, কোরআনুল কারীম সম্মানের কিতাব, কোরআন মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। 5 মিনিটে আমি ঘটনাটা শুনে দিই বাবা, এরপরে আমি আবার ফিরে আসবো কইয়া দিমুর জায়গায়। একটু খেয়াল করবেন, এদিক সেদিক নজর দিবেন না। দিল বলে আজকের মাহফিলে দোয়া কবুল হয়ে যাবে। আমার বন্ধুগণ, আজকের মজলিসের দোয়া আল্লাহ ফিরিয়ে দিবে না। নাকটার মধ্যে আল্লাহওয়ালাদের ঘ্রাণ পাইতেছি। ও বাজান, যেদিকে তাকাই সেদিকে খালি নূর আর নূর দেখতে পাচ্ছি। আমার বন্ধুগণ, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ পীর মুর্শিদ ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি। এই গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির জীবনীতে পাওয়া যায়, আল্লাহর ওলি তার কয়েকজন শাগরেদ নিয়া উনি একটা দিনী সফরের উদ্দেশ্যে রওনা করেছেন। অনুরোধ করব বাজান, মাথাটাও নাড়াবেন না। অলরেডি আল্লাহওয়ালাদের রুহানি ফাইজিয়াত আসিয়া গেছে, দেখবেন মনের অজান্তে চোখের পানি পড়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি বাজান। কার পিছনে জানি মালাকুল মউত দাঁড়ায় রইছে, কার জন্য জানি জংলার বাঁশ রেডি হয়ে গেছে, কার জন্য জানি কাফনে কাপড় তৈয়ার হয়ে গেছে, কার জন্য জানি কবরের মাটি বায়না হয়ে গেছে। ভাই, তুমি এখান থেকে যাই আর কি করবা? ও বাবা, তুমি এখান থেকে যাইয়া আর কি করবা? হয় তুমি ঘুমাইবা, নাইলে আগামীকালকের কর্মের রুটিন সাজাইবা। এমনও তো হইতে পারে এই বয়ান, এই রাত্র তোমার আমার জন্য জীবনের শেষ রাত্র হইয়া যাইতে পারে। গুনাহ মাফের আশায় মায়া লাগায় একটা গভীর রজনীতে একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন না আল্লাহ। দেন না, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ। যার আল্লাহ বলতে ভালো লাগবে, বুঝিয়ে নিবেন আমার মাওলা আপনারে মাফ করিয়া দিবে। আমার মাওলা আপনারে পছন্দ করছে, এই জন্য আরামের বিছনা ত্যাগ করাইয়া উম্মতের আলেমদের মজলিসে বসায় রাখছে। বাজান, কেউ কারো দিকে নজর নাই, নিজের চিন্তা নিজে করা চাই। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। যে নিজেরে চিনলো সে আমার আল্লাহরে চিনলো, যে নিজেরে চিনে নাই সে আমার আল্লাহরে চিনে নাই। আমার বন্ধুগণ, নিজের চিন্তা নিজে করা চাই।
মুফতি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি সাতজন শাগরেদদেরকে নিয়া দিনী সফরের উদ্দেশ্যে বের হইলেন। ওনার কাছে সব সময় কোরআন থাকতো। মুফতি আমিনীর জামাই বয়ান করে গেল। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির, আমার বন্ধুগণ, ওনার পরনের জামা আমার এই ক্ষুদ্র হাত দিয়ে আমি কয়েকবার ধুয়ে দিছি, নিজের হাত দিয়া কত খিলি পান যে বানায় খাওয়াইছি। আমার বন্ধুগণ, তার মাথার টুপি কত যে ধুয়ে দিছি, তার জুতা যে নিজের পরনের গায়ের রুমাল দিয়া কত মুছিয়ে দিছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি এমন একজন বুজুর্গ ছিলেন, কোন মজলিসে যদি উনি হাজির হইতেন, ওনার গায়ের ঘ্রাণে মজলিসের আলেম তলবে এলেম বুঝতে পারতেন আমিনী আইসা গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এমন খুশবু তার কাছে ছিল। খুব খেয়াল করে কথা শোনা চাই বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি পাঁচ সাতজন শাগরেদদেরকে নিয়া দিনী সফরের উদ্দেশ্যে যখন বের হইলেন, এ বাজান, পথিমধ্যে নামাজের সময় 1-1.5 ঘন্টা বাকি আছে নামাজের, আজান এখনো হয় নাই। উনি মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি ওই বাড়িতে যাব, ওটাও তো আমার একটা প্রিয় ছাত্রের বাড়ি। আমার বন্ধুগণ, ছাত্রের বাড়িতে গেল। ছাত্রের বাড়িতে যাওয়ার পরে ছাত্র ওস্তাদকে দেইখা দাঁড়ায় গেল। হযরত, কি ব্যাপার? এত্তেলা ছাড়া আমার কাছে চলে আসলেন, আমারে একটু জানাইলেন না। হযরত, মেরে গুস্তাখি মাফ কিজিয়ে। হযরত, আমার ভুল বেয়াদবি আগে থেকে মাপ চাই নিলাম, কারণ আপনার মেজাজ অনেক গরম, আমার কোন আচরণ আপনার আদবের খেলাফ হইয়া যায়। হযরত, আপনি মনে কিছু নিবেন না, আপনি বলেন আপনার কি খেদমত করলে খুশি হবেন। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, বেটারে, আমি তোমার বাড়িতে কোনো খেদমত নেওয়ার জন্য আসি নাই, আমি নামাজ আদায় করব, সাথীদেরকে নিয়ে জামাতে নামাজ আদায় করব। তুমি আমারে অজুর জন্য এক বদনা পানি আনিয়ে দাও। অনুরোধ করে বলছি, আজিজ তালাবা, বড়দের কথা শুনলে বড় হওয়ার মন মানসিকতা জাগ্রত হয়। আল্লাহওয়ালারা আমার নাম দিয়েছে সুন্নতের ফেরিওয়ালা, আকাবিরদের ক্যানভাসার। আমার বন্ধুগণ, আকাবিরদের ক্যানভাসারি করিয়া যাইতেছি। এই রশিদ আহমদ গঙ্গি ডাক দিয়ে কয়, এক বদনা পানি আনিয়া দাও। বাবাজি, আল্লাহর ওলিকে এক বদনা পানি আনিয়া দেওয়া হলো। এই পানি দ্বারা যখন তিনি বিসমিল্লাহ বলে ওযু করবেন, দুই হাতের কবজি যখন তিনবার ধুইলেন, ওযুর তরতিব অনুযায়ী মুখে পানি দিবেন। দ্বিতীয়বার বিসমিল্লাহ বলে প্রথমবার যখন মুখে পানি দিলেন, নিয়ম হলো পানি ফেলে দিবেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার ধৌত করা সুন্নত, ওযুর নিয়ম। কিন্তু ওই দিন এমন ঘটনা ঘটল, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি মুখে পানি দিয়া কেমন জানি বোবা হইয়া গেল। মুখ থেকে পানি আর ফেলতে পারেন না। মানুষ বিষ খাইলে যেমন বিষক্রিয়া আক্রমণে আক্রান্ত হয়, আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গুহি এইরকম বিষক্রিয়া আক্রান্ত হইয়া গেলেন। বাবাজি, চোখ দুইটা লাল হইয়া গেল, চেহারাটা কালো বর্ণ হইয়া গেল, প্রচণ্ড ঘাম গঙ্গুহি রহমতুল্লাহর কপাল থেকে পড়তেছে। আল্লাহর ওলি বোবার মতন হইয়া জবান খুলে কথা বলতে পারতেছেন না, খালি দুই হাত উঁচু কইরা দাফাদাফি করে। এক পর্যায়ে যখন বুঝতে পারলেন কেউ তার ভাষা বোঝে না, আল্লাহর ওলি গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বদনাটা কাছে ছিল, বাম পা দিয়া বদনাটারে এমন ভাবে লাথি মারলো, বদনাটা কাত হয়ে পড়িয়া গেল। বদনার মুখ দিয়া, বদনার নাল দিয়া সব পানি যখন বের হয়ে গেল, রশিদ আহমদ গঙ্গি নজর করে দেখতেছেন পানি আছে না নাই, দেখতেছেন না বদনার পেটে এখনো কিছু পানি আছে। আল্লাহর ওলি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বদনাটা উঁচু করলেন, বদনাটা উঁচু করিয়া সব পানি ফেলে দিলেন। পানি ফেলানো শেষ হওয়া মাত্রই আল্লাহর ওলির জবান আল্লাহ খুলে দিলেন। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। উপস্থিত আলেমরা ডাক দিয়ে কয়, "হযরত, क्या हो गई, क्या हो गई, क्या मुश्किल है? হযরত, কি হয়েছে, কি মুশকিল বলেন তো দেখি।" রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বললেন, "বাবারে, আমি পরে বলছি, বলবো, আগে তোমরা জলদি করে আমার চতুর্পাশে দাঁড়াও, তোমরা জলদি করে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো।" এবার সবাই মিলে যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করা শুরু করলেন, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বসা থেকে দাঁড়াইয়া দুই হাত উঁচু করে আল্লাহকে ডাক দিয়ে বলতেছেন, "আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ কইরা দাও। আল্লাহ, ওই কবরওয়ালার কবর আযাব তুমি মাফ কইরা দাও।" তিনবার যখন রশিদ আহমদ গঙ্গি বললেন, উম্মতের আলেমগণ, ছাত্ররা ডাক দিয়ে বললেন, "আল্লাহুম্মা আমিন।" এরপরে গঙ্গি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, "বাবারে, আবার বদনাটা পরে এনে দাও, আর এক বদনা পানি এনে দাও। এবার রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহিকে আবার পানি এনে দেওয়া হলো। এবার আল্লাহর ওলি পানি দ্বারা আবার ওযু বানাইলেন। ওযু বানানোর পর একটু পানি যখন বদনার পেটে রয়ে গেল, আল্লাহর ওলি বদনার দিকে নজর দিয়া আমার বন্ধুগণ চিৎকার দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। শাগরেদগণ ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর ওলি, আপনি কি দেখলেন বলেন তো দেখি। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ ডাক দিয়ে কয়, বাবারে, এই বদনার মধ্যে সব ভেজাল। বাবারে, কি বলবো তোমাদেরকে, আমি যখন প্রথমে এই বদনার পানি দ্বারা উযু করতে গেছিলাম, মুখের মধ্যে যখন বিসমিল্লাহ বলে পানি ঢুকাইলাম, তখন আমার জবানটা আটকায় গেল, আমার দাঁতের গোড়ায় মনে হয় বিচ্ছু কামড় দিল। পানি এত তিতা, এত দুর্গন্ধ। আমি তখন আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা, এটা কি আমার গুনার কারণ নাকি? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, না বান্দা রশিদ, না, এটা তোমার গুনার কারণ না। বলে, তাইলে কিসের কারণ একটু যদি বলতেন। আমার মাওলা আমার ডাক দিয়ে বললেন, বান্দা আব্দুর রশিদ, যেই বদনা দিয়ে তুমি অজু করতেছ, এই বদনাটা হলো মাটির বদনা। এই মাটির বদনা যেই এলাকার কুমার, যেই এলাকার মাটি দিয়ে বদনা বানাইছে, ওই এলাকার মাটির নিচে মায়ের সাথে বেয়াদবি করে একটা ছেলে, কোরআনকে অপমান করে একটা ছেলে ঘুমায় আছে, তার কবরে সাংঘাতিক আযাব হইতেছে। ওই আযাবের কারণে অত্র এলাকার সব মাটি তিতা হইয়া গেছে, আর ওই তিক্ত মাটি দিয়া বদনাটা বানানো হয়েছে। আমি তখন ডাক দিয়ে বললাম, মালিক, ও আমার খালিক, ও আমার আল্লাহ, এই লোকটা কি তাইলে কি মাপ পাওয়ার কোনো উসিলা নাই? আমার মাওলা ডাক দিয়ে বললেন, অবশ্যই আছে। তোমরা যারা সাহিবুল হামেল, হামেল কাদের বলা হয়, আলেম যারা আছে তাদের জিজ্ঞাসা করে দেখবেন বাবা, যারা তাকমিল পড়েছেন, যারা আলিয়া লাইনে কামিল করেছেন, হামেল তাদের বলা হয়। যারা কোরআন সুন্নাহর এলেম অর্জন করে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন চালায়, তাদেরকেই বলা হয় কোরআন হাদিসের হামেল। ডাক দিয়ে বললেন, ওগো বান্দা, তুমি তো কোরআনের হামেল, তুমি তো হাদিসের হামেল, তুমি তোমার শাগরেদদেরকে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করো, আমি আল্লাহ তার কবর আযাব মাফ করিয়া দেব। আল্লাহু আকবার। একটু জোরে আওয়াজ দিয়া কন্যা, আল্লাহু আকবার।
রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, বাবারে, তখন আমি আমার মাওলাকে ডাক দিয়ে বললাম, মাওলা, আমি একটু তার চেহারাটা দেখতে চাই, কোন মানুষটা তার মায়ের সাথে বেয়াদবি করছে? আল্লাহ কয়, শুধু মা না, বাবার সাথেও বেয়াদবি করছে। শুধু মা বাপ না, কোরআনের সাথে বেয়াদবি করছে। আমার ভাইরা, আমার বন্ধুরে, সারা রাত ওয়াজ শুনলেন, কিন্তু মায়েরে কদর করলেন না, বাবারে কদর করলেন না, এই ওয়াজ শোনার কোনো দাম হবে না।